দোলের দুপুরে শুক্রবার খড়দহ থানার অন্তর্গত টিটাগড় পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের জয়শ্রী কেমিক্যাল কারখানার গেট সংলগ্ন নন্দ বসু রোড এলাকার এক যুবকের গলায় অস্ত্রের কোপ মারার অভিযোগ উঠল আরেক যুবকের বিরুদ্ধে। আক্রান্ত যুবক আকাশ চৌধুরীকে কামারহাটির সাগর দত্ত হাসপাতাল থেকে kolkata র একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। সূত্র বলছে, 2024 সালে বর্ষবরণের রাতে পবন রাজভরের সঙ্গে আকাশের ঝামেলা হয়েছিল। রাত তার বদলা নিতেই এই দিন পবন সাঙ্গপাঙ্গ নিয়ে আকাশের উপর চড়াও হয়। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা বলেন, ঘটনায় একজনকে আটক করা হয়েছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
ঘটনা এখন এই শুনলাম যে আমাদের এই ওয়ার্ডে আকাশ বলে একটা ছেলে, আকাশ চৌধুরী নাম, ও হোলির দিন উৎসব, হোলি উৎসব জানে, আর ও নিজেদের মধ্যে বন্ধু বান্ধব এ করে এনজয় নেয়। এখন আমাদের জয়শ্রী গেটে একটা পবন রাজভর বলে ছেলে, রাজকুমারের ছেলে, শুনলাম এখন বিনোদ তিওয়ারির ছেলে কানাই তিওয়ারি, এই যে হঠাৎ দিনের বেলা এরা এসে নিজেদের মধ্যে একটু উত্তেজনা মতন করেছে। এখানকার লোক যেহেতু হোলি বলে ছাড়িয়ে দিয়েছে। তারপরে 1:15টার সময় আমাদের খুব পিসফুলি নামাজ, আমাদের এইখানকার যারাই আমাদের হোলি যারা খেলে তারা খুব ভালো আমাদেরকে সহযোগ করেছে যে নামাজের সময় এরা কোনো বাইরে সেরকম কোনো কেওয়াজ করিনি, খুব ভালোভাবে আমাদের নামাজ হওয়ার পর হঠাৎ করে শোনা হলো যে ওই আকাশ বলে ছেলে কোনো কারণে ওই দিকে গেল, আর ওখানকার যে পবন রাজভর, শুনছি আমি তো চোখে দেখিনি, আমি নামাজের মধ্যে ছিলাম, শুনলাম ওকে কোনো ধার ধার অস্ত্র দিয়ে ওকে গলাতে পেটে মেরেছে। তারপরে এখানে আমাদের বলরাম হসপিটালে পেশেন্টকে নিয়ে গেছে আমাদের এই এলাকার ছেলেরা, জিনিত নিয়ে গেল, এখন আরজি কলে নিয়ে গেছে। সম্ভবত শুনছি খুব ক্রিটিক্যাল পজিশন, বাঁচানো যায় কিনা ডাক্তাররাই বলতে পারবে।
এটা কি কোনো পলিটিক্যাল মুভমেন্টে আছে? না না, কোনো পলিটিক্যাল না।
না, কোনো পলিটিক্যাল না, এরা জাস্ট ব্যক্তিগত কি বলবো, একটা ইয়াং জেনারেশন যে ফিলিং, এই ফিলিংস নিয়ে কিন্তু যে ছেলেটা মেরেছে, প্রকৃত ও ছেলে ভালো না, একটা ক্রাইম মাইন্ডেড লোক, অনেক ক্রাইমই করেছে ও।
এর আগে 2 বছর জেল খেলে।
ওই অঞ্চলে অনেক লোককে বেকারি দোকান, অমুক দোকান, খুব অনেক মানে অনেক রকম চুরি চিমারি।
মানে পবন রাজভর।
পবন রাজভর খুবই বাজে ছেলে, আমার এলাকাতে ওই জয়শ্রী গেটে থাকে। ওকে প্রশাসন যেভাবে হোক টাইট করুক ওকে। এই যে যদি ঘটনা অরিজিনালি ঘটনা হয়েছে, সেই ঘটনা হিসাবে পুলিশ যেন ওকে মাফ না করে। তখনই ওর মা হোক ভাই হোক ওদেরকে একটা এ থাকবে যে আমার ছেলেকে আজকে এই মৃত্যু পথে ছেলেকে ফেলে যেন ও যেন রেহাই না পায়। আমি প্রশাসনকে রিকোয়েস্ট করবো অ্যাজ এ জনপ্রতি, আর আমাদের এলাকার মানুষও সেটা চাইছে যে প্রশাসন ওর ওপরে নিশ্চয়ই একটা ভালো অ্যাটেম্প করে ওকে একটা শাস্তি দিক।
আচ্ছা, এখন প্রায় আধা ঘন্টা আগে আমরা খবর পাই এখানে একটা ঝামেলা হয়েছে। আমরা খড়দা থানার অন্তর্গত ওয়ার্ড নম্বর 13 জয়শ্রী ফার্টিলাইজার আছে এখানে, ওর বাউন্ডারি এলাকার মধ্যেই একটা ঝামেলা হচ্ছে, আমরা খবর পেলাম। সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাটেন্ড করে তৎপরতায়। তারপরে আমরা জানতে পারলাম কি একজন দু কিংবা তিনজন মিলে এক লোককে আহত করেছে, ইনজোর্ড আছে, বোধহয় ছুরি মেরেছে বোধহয়, not sure right now. ভিকটিমকে হসপিটালে পাঠানো হলো, ভিকটিম এখন বোধহয় হসপিটালেই আছে। আর সঙ্গে সঙ্গে স্পট থেকে আমরা একজনকে আটক করতে পারলাম, ও থানাতে আছে এখন। আমরা সঙ্গে সঙ্গে কেস করছি, কেস করে তদন্তে নেমে গেছি। বাদ বাকি ক্ষতি আমরা বের করছি কি কি হলো, ঘটনার পিছনে কি শক্তিকতা কি আছে, কে ইনভলভ আছে, কেন করা হলো, এইসব নিয়ে বাদ বাকি এভিডেন্স আমরা কালেক্ট করে করছি।
আমার দোকানটাও খিচে নেবেন, এই দোকানটা আমার ফটো নিয়ে নেবেন স্যার, আমার দোকানটাও ফটো নিয়ে নেবেন, আমাকেও।
আরে ওই তো ওখানে নিন না, ওখানে আছে। ওখানে আছে, ওখানে আছে। এখানে আমরা বসেই ছিলাম,
এখানে এসে।
মেরেছে ওখানে, তারপর ওখান থেকে আমরা ট্রেনে।
হয়ে গেলে বেরিয়ে চলো সৈকত।